মহিলাটা তিনটা ছেলে সন্তান জন্ম দিয়েছে। একটা সন্তান হলো দেশের সব চাইতে বড় ডাক্তার, মনে করেন না এমবিবিএস, এমবিবিএস এর চাইতে বড় কিছু ডিগ্রি আছে যার নাম এফসিপিএস, এফসিপিএস এর চাইতেও বড় একটা ডিগ্রি আছে যার নাম এফআরসিএস। এরা হলো পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার, এই ডিগ্রি যারা অর্জন করে। বলতে চাই, ওই মহিলা একটা সন্তানকে এফআরসিএস ডাক্তার বানিয়েছে, আর একটা সন্তানকে বড় ইঞ্জিনিয়ার বানিয়েছে, আর একটা সন্তানকে বড় লয়ার বানাইছে। এই তিনটা সন্তানকে সফল সন্তান বলা যায় কি যায় না? এই মাগুলোকে বলা হয় রত্নগর্ভা মা। কিন্তু বাংলাদেশের চিত্র পাল্টে গেছে রে বন্ধু। বাংলাদেশে এমন একটা অবস্থা চলে এসেছে, বাংলাদেশে রত্নগর্ভা মা হয় তারা যেই মায়ের গর্ভ থেকে সন্তান জন্মগ্রহণ করার পর ক্রিকেট খেলতে চলে যায়, ওই ক্রিকেট খেলোয়াড়ের মাকে রত্নগর্ভা মা বলা হয়। যে মায়ের পেট থেকে সন্তান জন্মগ্রহণ করে ডানা কাটা পোশাক পরে মেয়েটা লাফাইতে লাফাইতে নাচ গান করে বেড়ায়, ওই মেয়েটার মাকে রত্নগর্ভা মা বলা হয়। পরিমণির মাকে রত্নগর্ভা মা বলা হয়, মমতাজের মাকে রত্নগর্ভা মা বলা হয়। তাহলে এই দেশে বিপদ আসবে না আসবে কোন দেশে? অথচ বাংলাদেশের এই যে ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন, যাদের বয়স দশ থেকে বারো বছর, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি পৃথিবীর বিভিন্ন দেশগুলি যখন একত্রিত হয়ে কোরআনের প্রতিযোগিতা হয়, এমনকি যেই দেশে কোরআন নাজিল হয়েছে ওই আরব দেশে পর্যন্ত বাংলাদেশের ছোট্ট ছোট্ট হাফেজ সাহেবগুলি যায়, কোরআন তিলাওয়াত করে পুরস্কারগুলো ছিনে নিয়ে আসে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করে, বলেন ঠিক কিনা? কিন্তু এই হাফেজে কোরআনের মাদেরকে রত্নগর্ভা মা বলা হয় না, বরং নষ্টা মহিলাদের মাদেরকে রত্নগর্ভা বলা হয়। এই বাংলাদেশে এজন্যই তো বিপদ আসবে। এক সময় পৃথিবী জানতো বাংলাদেশ ক্রিকেটের জন্য, আর এক সময় জানতো ফুটবলের জন্য, কিন্তু বিগত দশ বছর যাবৎ ক্রিকেট ফুটবল কিছু নয়, কোরআনের কারণে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ উজ্জ্বল হয়ে গেছে, বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারি আমার, বলতে চাই রত্নগর্ভা মা তারা যারা পেটের মধ্যে সন্তান ধারণ করে, এই সন্তান হাফেজে কোরআন হয়, এই সন্তান আলেম ওলামা হয়, এই সন্তান নেককার সন্তান হয়, ওই মাগুলোকেই বলা হয় রত্নগর্ভা মা। কিন্তু বাংলাদেশে তার বিপরীত হয়ে গেছে। মুসলমান ভাইরারি আমার, যে কথা বলতেছিলাম, একটা মহিলা তিন তিনটা ছেলে জন্ম দিয়েছে। একটা ছেলে সবচাইতে বড় ডাক্তার, একটা ছেলে ইঞ্জিনিয়ার, আর একটা ছেলে হলেন লয়ার। এই তিনটা ছেলে সফল হয়ে গেছে। হঠাৎ করে এই মেয়েটা অসুস্থ হয়ে পড়লেন, পেটে বড় ব্যথা।
এ ব্যথার কারণে সঙ্গে সঙ্গে এই লয়ার ছেলেটা আর ইঞ্জিনিয়ার ছেলেটা ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার দেখার পরে প্রেসক্রিপশনের বাম পার্শ্বে এমন কিছু টেস্ট লিখে দিলেন। এগুলো টেস্ট করার পরে ডাক্তার এমন কিছু ঔষধ দিলেন আর বললেন, আপনি খান, পনেরো দিন পরে আবার দেখা করবেন। এই অবস্থায় মাকে নিয়ে লয়ার সন্তান আর ইঞ্জিনিয়ার সন্তান যখন বাসায় চলে যায়, ভাইয়ের কাছে মোবাইল করা হয়, ভাই মা বড় অসুস্থ। এবার ভাই চলে আসতেছে বাসায়। দুই দিন সময় লেগে গেল। বাসায় যখন এসেছে, দরজার মধ্যে নক করতেছে, দরজার মধ্যে আওয়াজ দিচ্ছে, মা। এমনভাবে যখন একটা আওয়াজ দিচ্ছে, জনম দুঃখিনী মা বুঝতে পারে এটা আমার ইঞ্জিনিয়ার ছেলের ডাক নয়, এইটা আমার লয়ার ছেলের ডাক নয়, এইটা অবশ্যই আমার ডাক্তার ছেলের ডাক। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ফ্যাক্টরি থেকে পৃথিবীর মানুষগুলোকে পাঠিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ, কিন্তু একজনার ফেসের সাথে আর একজনার ফেসের মিল নাই। বলে অমুকের মতো, কিন্তু ওই রকম নয়। একজনার কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের মিল নাই। বলে অমুকের মতো, কিন্তু হান্ড্রেড পারসেন্ট নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম নিয়ামত দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। বন্ধু, মা বুঝতে পারলেন এটা আমার ডাক্তার সন্তান। গেট যখন খুলে দিয়েছেন, জনম দুঃখিনী মা গেট খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তানটা জড়ায় ধরেছেন, কান্না করতেছেন। মা বলতেছে, বাবারে আমি সুস্থ হয়ে গেছি, ঔষধ খাইতেছি, তুমি কান্না করো না, চিন্তা করো না। আমাদের মতো সন্তান হলে এই কথায় সান্ত্বনা পাইতাম, কিন্তু একজন এফআরসিএস ডাক্তার সে কি সান্ত্বনা পাবে? মাকে বললেন, মা প্রেসক্রিপশনটা আমাকে দেখাও। যখন তার হাতে দেওয়া হলো, দেখলেন ডাক্তার কিছু টেস্ট দিয়েছিলেন। বলল, মা আমাকে রিপোর্টগুলো দেখাও। রিপোর্টটা যখন হাতে দেওয়া হলো, ডাক্তার সন্তান বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা দুঃখিনী বলতেছে, বাবা কি হয়েছে, তুমি ইন্না লিল্লাহ পড়ছো কেন? ডাক্তার ছেলেটা বলতেছে, মা তো এই যে রিপোর্ট আমি দেখলাম, এই রিপোর্টের মধ্যে দেখা যাচ্ছে তোমার পেটের পিত্তস্থলিতে পাথর হয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, বগুড়াবাসীর কাছে প্রশ্ন, যে ইঞ্জিনিয়ার ছেলেটা মাকে ডাক্তারের কাছে নিয়েছে, এই ইঞ্জিনিয়ারের কাজ কিন্তু পাথর নিয়েই কাজ, বলেন ঠিক কিনা? বড় বড় ম্যাপ তৈরি করা, প্রাসাদ তৈরি করা না কি বলেন? ইঞ্জিনিয়ার পাথরের কাজ করে, তারপর মায়ের পেটে পাথর আছে রিপোর্ট দেখার পরও বুঝতে পারে না। তাহলে কি আপনি বলবেন যে ইঞ্জিনিয়ার মূর্খ, এই কথা বলবেন?
লয়ার যে সন্তান, মানুষ যখন কথা বলতে চায় না, কোন টেকনিকে কথা বাহির করতে হয় তারা কিন্তু জানে। কিন্তু সেই সন্তানটা এতবার মায়ের রিপোর্টগুলো দেখেছে, সেও বুঝতে পারে না মায়ের পেটের পিত্তস্থলীতে পাথর হয়েছে। ও বন্ধু, শুধু তাই নয়, আমার একজন আত্মীয় গত দুই বছর যাবৎ পেটের ব্যথায় কষ্ট করতেছে। এরকম অবস্থায় কতবার যে আল্ট্রাসাউন্ড করা হয়েছে, ইসিজি করা হয়েছে, এক্স রে করা হয়েছে, আরও কত পরীক্ষা করা হয়েছে, টেস্ট করা হয়েছে, তারপরে কোনো রোগ দেখা যায় না। হঠাৎ করে গত সপ্তাহে দেখা গেল যে তার পেটের পিত্তস্থলীতে পাথর হয়েছে। তখন আমি চিন্তা করলাম, এই আয়াতের তাফসিরটা আমার মাথার মধ্যে বুঝে আসলো। আসলেই তো পৃথিবীতে মানুষ যেরকম জ্ঞান অর্জন করবে সেই রকম সে দেখবে, দেখার মধ্যে কম বেশি হবে। যে রকমটা কি এতদিন পর্যন্ত দুই বছর পর্যন্ত পরীক্ষা করা হলো, একটা রোগ ডাক্তার দেখতে পায় না, কিন্তু যখন সবচাইতে একজন ডিগ্রিধারী এবং বড় প্র্যাকটিক্যালি ডাক্তারকে দেখানো হলো, সে কিন্তু বুঝতে পারলো। যেই রকমটা কি ওই মায়ের ডাক্তার সন্তান রিপোর্টটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই মায়ের সন্তান বুঝতে পারলো মায়ের পেটের ভেতরে পাথর, কিন্তু ইঞ্জিনিয়ার বুঝতে পারে নাই, কারণ ইঞ্জিনিয়ারের কাজ হলো প্রসাদ নিয়ে, বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারি আমার, বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যে পরিমাণ জ্ঞান দিয়েছে দেখার মধ্যে সেই রকম ভিন্নতা আছে। কথাটা মনে আছে নাকি? এক নম্বরে কিসের আলো? চোখের আলো। দুই নম্বরে এই পৃথিবীর আলো। তিন নম্বরে হচ্ছে জ্ঞানের আলো। আর চার নম্বরে যেই কথাটা বলতে চাচ্ছিলাম, জ্ঞানের আলো যেরকম দেখার মধ্যে মতভেদ থাকবে সেরকম। আল্লামা সাইদি অনেক আগে একটা ওয়াজ শুনিয়েছে আমাদেরকে, যে একটা ছেলে বিবাহ করেছে, মেয়েটা অত্যন্ত ছোট। এই ছোট মেয়েটা সংসার করতেছে, শাশুড়ি বলতেছে মা একটু পানি নিয়ে এসো। তো ওই আগেকার দিনের কলস নিয়ে গেছে পানি নিতে। তো ওর না এরকমভাবে দিচ্ছে, নাকের ফুলে লাগার সাথে সাথে ফুলটা খুলে ওই কলসের ভেতরে পড়ে গেছে। এখন ওই মেয়েটা কলসের মধ্যে হাত দিয়েছে, কিন্তু দেখে কলসের তলা নাই। কি নাই? তলা নাই। এ অবস্থা অনেক সময় চলে যাচ্ছে। শাশুড়ি মা বলতেছে, মা কতক্ষণ গেছো পানি নিতে, এখনো আসো না। বলে, মা আমার নাক ফুলটা তো কলসের ভেতরে পড়ে গেছে, কিন্তু কলসের তো তলা নাই। শাশুড়ি লম্বা মানুষ ছিল, বড় মানুষ ছিল, এসে হাত দিয়ে নাক ফুলটা তুলছে আর বলছে, বৌমা কলসের তলা ঠিকই আছে, কিন্তু কলসের তলায় যাওয়ার মতো হাত তোমার নাই। বাংলাদেশেও দেখি কত মানুষ কত কিছু কথা বলে, কত মানুষ কত কিছু কথা বলে।
বলতে চাই যে আয়াতের আলোচনা করতেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলতেছে কোরআনটা মেনে নিলেই পৃথিবীটাকে আম আলোকিত করে দিব, দেশটাকে আলোকিত করে দিব। তাহলে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জিকির হচ্ছে, নামাজ হচ্ছে, মিলাদ হচ্ছে, কিয়াম হচ্ছে, ইবাদত হচ্ছে, দান সাদাকা হচ্ছে, তারপরেও কি বাংলাদেশের এই যে অবস্থান, মারপিট, রাহাজানি, ছিনতাই, খুন খারাপি, ধর্ষণ কমছে নাকি বাড়ছে? বাড়েনি? প্রকাশ্য এমন একটা দল দোকানে দোকানে গিয়ে চাঁদা তুলতেছে, মানুষের উপর চাপ দিচ্ছে, অত্যাচার করছে, জুলুম করছে। এমন কিছু মানুষ আছে, যদি এইরকমভাবে তোমরা করতে থাকো ফেরাউনের সাথে তোমাদের হাসর আর নাসর হবে। বলেন নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি সম্পদ আছে কিন্তু কৃপণ হয়, ওই ব্যক্তির হাসর আর নাসর হবে হামানের কারুনের সাথে।